নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই শ্রীধাম ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ যদি কখনো আপনার বাড়িতে ভিক্ষুক রূপে আসে, তাহলে আপনি কোন তিনটি সংকেত দ্বারা বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার বাড়িতে এসেছিল। কারণ আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণকে মনের প্রাণে ডাকি, তখন ভগবান অনেকবারই ভক্তের পরীক্ষা নেন এবং অনেকবার ভক্তের বাড়িতে এসে বিভিন্ন রূপে দর্শন দেন। এরকমই যখন তিনি ভিক্ষুক রূপে ভক্তের বাড়িতে আসেন, তখন তিনি তিনটি সংকেত দ্বারা বোঝান যে তিনি সে ভক্তের বাড়িতে এসেছেন ভক্তকে আশীর্বাদ দিতে। ভিক্ষুক যদি এই তিনটি জিনিস ফেলে রেখে যায়, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আপনার ঘরে এসেছে, যার অর্থ ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপর প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে এই তিনটি বিশেষ জিনিস কি কি। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আসলে তিনটি চিহ্ন ফেলে রেখে যান ভক্তের জন্য। এই চিহ্নের মাধ্যমে ভক্তকে বুঝিয়ে দিতে চান যে তিনি সর্বদা তার সঙ্গে আছেন। তাই তিনি যদি ভিক্ষুক রূপে আপনার কাছে এসে থাকে, তাহলে অবশ্যই এই চিহ্নগুলি আপনার জন্য ছেড়ে চলে যাবেন। তাহলে আসুন আমরা জেনে নিই এই তিনটি জিনিস কি কি। নাম্বার এক, শাস্ত্রমতে ভিক্ষুককে চাল দান করার পর মাটিতে পড়ে থাকা কয়েকটি চালের দানা আপনার ভাগ্য ফেরাতে পারে, কারণ এর অর্থ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে ভিক্ষুক রূপে এসেছেন আপনাকে আশীর্বাদ দিতে। হিন্দু ধর্মে চাল অত্যন্ত শুভ, এই কারণে ভিক্ষুককে ভিক্ষাদান করার সময় চাল দেওয়া হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন কোনো ভক্তের উপরে অত্যন্ত সন্তুষ্ট হন, তখন তাকে অনেক রূপে দর্শন দান করেন। বিভিন্ন পুরাণে উল্লেখ রয়েছে, যদি আপনার দুয়ারে কোনো ভিক্ষুক এসে দানের চাল নেওয়ার সময় কয়েক দানা চাল ফেলে গিয়ে থাকে, তাহলে বুঝে নেবেন আপনার শুভ সময় আসতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সকল সমস্যার সমাধান হতে চলেছে। কিন্তু পরম করুণাময় ভগবান কখন কাকে দর্শন দেবেন আমরা জানি না, তা কেবল লীলাবিহারী জানেন। তাই আপনার দুয়ারে আসা কোনো ভিক্ষুককে কখনো ফিরিয়ে দেবেন না, এতে পরিবারে অমঙ্গল হবে।
পরিবারে অর্থ সংকট দেখা দেবে। মাতা অন্নপূর্ণার আশীর্বাদ সদা তাদের উপরেই থাকে যারা ক্ষুধার্ত ভিক্ষুককে চাল দান করে। এতে পরিবারে কোনো রকম খাদ্যের অভাব হয় না। তাই কখনো কোনো ভিক্ষুক আপনার বাড়িতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। নাম্বার দুই, শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক। সেই পালক যদি কোনো ভিক্ষুককে চাল দান করার সময় যদি পান, এর অর্থ আপনি অত্যন্ত ভাগ্যবান। ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আপনাকে দর্শন দিয়েছেন। শাস্ত্রমতে ময়ূরের পালক ঠাকুরঘরে স্থান পায়। তাই যদি ভিক্ষাদান করার পর ময়ূরের পালক পরে থাকতে দেখেন, তাহলে অবশ্যই সেই ময়ূরের পালককে ঠাকুর ঘরে স্থান দেবেন। এতে পরিবারের সুখ ও শান্তি বজায় থাকবে। এমন ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হয় যার বাড়িতে ভিক্ষুককে দান করার পর ময়ূরের পালক পাওয়া যায়। শাস্ত্রে তাদের ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত বলা হয়েছে। এমন ব্যক্তির জীবনে সকল মনস্কামনা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে পূর্ণ হয়। নাম্বার তিন, আপনি যদি অনেকদিন ধরে দুঃখ কষ্টে ভুগতে থাকেন আর হঠাৎ করে আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে যাকে চাল দান করার পর আপনি সুগন্ধ অনুভব করেন, তাহলে বুঝে নেবেন আপনার ঘুমন্ত ভাগ্য এবার জাগতে চলেছে, আপনার জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। কারণ আপনার ঘরে সকল কারণের কারণ পরম করুণাময় শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছেন। তিনি আপনার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভিক্ষুকরূপে দর্শন দিয়েছেন, যে কারণে আপনার ভাগ্য এবার পরিবর্তন হতে চলেছে। সকল দুঃখ দুর্দশা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। কোনো সুগন্ধি ফুলের সুবাস হঠাৎ করে পেলে বুঝে নেবেন ভগবান আপনার উপর নিজের কৃপাদৃষ্টি বর্ষণ করেছেন। তাই ভিক্ষুককে চাল দান করার পরে যদি দেখেন চালের দানা বা ময়ূরের পালক পরে আছে কিংবা কোনো সুগন্ধি পাচ্ছেন, তাহলে বুঝে নেবেন ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে রয়েছে এবং তিনি আপনাকে দর্শন দিয়েছেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে ভিক্ষুককে চালদান করা গৃহস্থের একান্ত কর্ম। এটা বলা হয়েছে যে স্বয়ং নারায়ণ ভিক্ষুক রূপে আসে ভক্তের কাছ থেকে সেবা নেওয়ার জন্য। পুরাণে বর্ণিত আছে, ভগবান বিষ্ণু যজ্ঞ চলাকালীন ভিক্ষুক ব্রাহ্মণের বেশে বালির কাছে উপস্থিত হয়েছিলেন। যাদের মন পবিত্র এবং যারা পর উপকারী হয়, ভগবান তাদের প্রতি প্রসন্ন হন এবং ভিক্ষুক রূপে তাদের দর্শন দেন। এমন ব্যক্তি ভগবানের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করে। তারা ধনী হোক বা গরিব, জীবনে তাদের সম্মান প্রাপ্তি ঘটে। সাধু ও ঋষি রূপেও ভগবান নিজেকে ভক্তের কাছে প্রকাশ করে থাকেন। তাই কখনো এদের অনাদর বা অসম্মান করবেন না, এতে পূর্বের ভক্তির পূর্ণ ফল নষ্ট হয়ে যায়। তাই খালি হাতে কখনো ক্ষুধার্তকে ফিরিয়ে দেবেন না। এমন অনেক ভক্ত আছে যারা ভগবানের দর্শন কিংবা কৃপা লাভ করেননি, জীবনে দুঃখ দুর্দশায় আছেন। পরম আনন্দ লাভ করতে গেলে, ভগবানের আশীর্বাদ লাভ করতে গেলে তাদের ভগবানের পূজা নিয়মিত নিষ্ঠাপূর্বক করে যেতে হবে।
ভগবত প্রাপ্তির একমাত্র পথই হলো ভক্তি। তাই ভক্তি করলে অবশ্যই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে কৃপা বর্ষণ করবেন, ভিক্ষুক রূপে দর্শন দেবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।